আজ সকাল থেকেই বাড়িতে চলছে কলা পাতা নিয়ে কেলোর কীর্তি। তবে তোমাদের গল্পটা একটু ডিটেলসে বলি শোনো। আজ রবিবার বলে সকাল সকাল চলে গেছিলাম বাজারে। তো ভেটকি দাদা কি করেছে, মাছের মাথা পাছা আলাদা না করে তার হাড়গোড় বার করে মালটাকে চৌকো চৌকো করে কেটে দিয়েছে। তো অগত্যা এই চৌকো চৌকো ভেটকি দিয়ে কাটাতে হবে আজকের সানডেটা। এখন এই ভেটকি বাবাজিকে ভালো করে চান করানো হচ্ছে। তবে এটা কোনো সাবান নয় কিন্তু, এই জিনিসটা তোমরা খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারো। এতে আছে সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, নুন আর কাঁচা লঙ্কা। এই সবগুলো দিয়ে মিক্সিতে বেটে নেবে। ব্যাস, মাল মশলা রেডি হয়ে গেল। এবার মাছগুলোকে এইভাবে ম্যারিনেট করে রেখে দাও এক দেড় ঘন্টা। এই মাঝের সময়টা কি করবে ভেবে পাচ্ছ না? তাহলে একটা কাজ করো, আমাদের channel Hi from Dutta's YouTube, Facebook, Insta আর হোয়াটসঅ্যাপে ফলো করে নাও। তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝেই গেছো আজকে আমাদের রেসিপি হচ্ছে ভেটকি পাতুরি। তো এবার এই ম্যারিনেট করা মাছগুলোকে সুন্দর করে কলা পাতার মধ্যে সাজিয়ে নাও। নিয়ে একটা করে কাঁচা লঙ্কা দিয়ে কলা পাতাটাকে মুড়ে নাও। এরপর পেছনে একটু কাঠি করতে হবে। এ মানে সরি, মুখ দিয়ে ভুল করে বেরিয়ে গেছে, বাঙালিরা অ্যাকচুয়ালি কাঠি করতে ভালোই পারে তো। তো যাই হোক, একটা করে কাঠি দিয়ে কলা পাতাটাকে ভালো করে আটকে নাও। তোমরা চাইলে কাঁচা লঙ্কার সাথে একটা করে স্লাইস করা গন্ধরাজ লেবুও দিতে পারো, তাহলে একটা খুব সুন্দর লেবুর গন্ধ আসবে মাছটায়। এবারে এই কাঠি করা মাছগুলোকে নিয়েই শুরু হবে সেকেন্ড ইনিংসের খেলা। এরপর একটা তাওয়ায় হালকা করে তেল ব্রাশ করে নিয়ে মাছগুলোকে একটা একটা করে সেঁকে নিতে হবে। মাছগুলোর দুই দিকই একটু উল্টে পাল্টে সেঁকে নিয়ে একটা ঢাকা দিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম যেন অবশ্যই লো টু মিডিয়াম আঁচে থাকে। মিনিট দশেক পরে মাছগুলোকে একটু উল্টে দিতে হবে যাতে দুদিকটাই ভালো করে সেঁকা হয়। এরপর কলা পাতাটা একটু লাল লাল হয়ে গেলেই নামিয়ে নিয়ে সার্ভ করে নাও। ব্যাস, রেডি ভেটকি মাছের পাতুরি। গরম গরম ভাত আর ভেটকি মাছের পাতুরি, আর কি চাই? সানডে লাঞ্চটা একেবারে সর্টেড। এই ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্ট করে জানিও, আর আমাদের channel Hi from Dutta's like, share R subscribe করে নিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then say hi, bye bye.